সাধু সঙ্গে পুণ্য কথা, প্রব্রাজিকা বিশ্বপ্রাণা পত্রিকার ত্রয়োদশতম বর্ষ, চতুর্থ সংখ্যা, আঠারোই ফেব্রুয়ারি উনিশশো সাতান্ন, বেলুড় মঠ। পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজ কথায় কথায় বললেন, ঠাকুরই তো সর্বদা ধরে রয়েছেন, এই ভাব নিয়েই থাকো। তিনি ধরে না থাকলে তুমি থাকবে কোথায়? তাকে ছাড়া এই পৃথিবীতে কিছুই কি থাকতে পারে? তুমি তার কোলে রয়েছ কিংবা পাশে রয়েছ, এই যেমন আমার পাশে রয়েছ, এই ভাবটি নিয়ে থাকো। একটা ভাবে প্রতিষ্ঠিত না হয়ে আর একটা ভাব আশ্রয় করতে যাবে না। এখানে কুয়ো খুঁড়লে জল পেলে না তো আর এক জায়গায় খুঁড়লে, সেখানে পেলে না তো আর এক জায়গায়, এরকম করলে কি জল পাওয়া যায়? জল পেতে হলে এক জায়গাতেই ধৈর্য ধরে খুঁড়তে হবে, তবেই তো জলের সন্ধান মিলবে। যে ভাবটি তোমার মনে এসেছে ওটি খুব ভালো, ওটি ছেড়ো না। আচ্ছা বলো তো, সব মানুষের মধ্যে তিনি রয়েছেন না তাতেই সব মানুষ রয়েছে? আমি উত্তর দিলাম, সব মানুষের মধ্যেই তিনি আছেন, আবার তার মধ্যেই সব মানুষ আছে। মহারাজ বললেন, সব মানুষের মধ্যে তিনি রয়েছেন বটে, কিন্তু তাতেই কি আর সব মানুষ রয়েছে? তাহলে তো ভাবনা থাকত না, সবাই তাকে ভুলেই আছে। আমি বললাম, আচ্ছা মহারাজ, আমরা প্রায়ই এই উপদেশ শুনি যে সমস্ত মেয়েদের পড়াবো তাদের ভগবান বুদ্ধি করে পড়াতে হবে, কিন্তু তাহলে তো তাদের বকতে পারা যায় না। মহারাজ উত্তর দিলেন, কেন, তাতে অসুবিধা কি হলো? তাদের ভগবান বুদ্ধি করা মানে তাদের মধ্যেও ভগবান আছেন এইটা চিন্তা করা। তা বলে তাদের শাসন করা যাবে না কেন? যেমন মন্দিরের মধ্যে দেবতা আছেন, কিন্তু মন্দিরে যদি খুঁত বেরোয়, যদি কোনোখানে ভেঙে যায়, তাহলে তো তাকে সারাতেই হবে। এরপরে আমি প্রশ্ন করলাম, জপ ধ্যান করতে বসলে যেটুকু আনন্দ পাওয়া যায়, কাজ করতে গেলে সবসময় তা পাওয়া যায় না কেন? মহারাজ বললেন, কেন আনন্দ পাবে না? ঠাকুরের কাজে আনন্দ হবে না কেন? দেখো না, সংসারে আমার বলে কীরকম আঁকড়ে ধরে সব কাজ করে যাচ্ছে, আর তাতে কি আনন্দই পাচ্ছে। আমি উত্তর দিলাম, কিন্তু আমার কাজ মনে করে করলে তবেই তো তাতে যত্ন আসে আর আনন্দ পাওয়া যায়।
মহারাজ শুনে বললেন, ঠাকুরের কাজ বলে মনে করলেও আনন্দ আসবে না কেন? ঠাকুরকে যদি ভালোবাসতে পারো তাহলে তাঁর কাজ করতেও আনন্দ বোধ হবে, আর তাতে যত্ন আসবে। কথা হলো এই যে সর্বদা ঠাকুরকে মনে রেখে কাজ করতে হবে, তাহলে আর কাজের মধ্যে কোনো গোলমাল উপস্থিত হবে না। আমি জিজ্ঞেস করলাম, কাজের সময় ঠাকুরকে মনে রাখা কি করে সম্ভব? একই মন দিয়ে ঠাকুরকেও ডাকছি, কাজও করে যাচ্ছি, তা কি করে হবে? মহারাজ উত্তর দিলেন, দাঁত ব্যথা নিয়ে কাজ করো কি করে? একই সময়ে দাঁতের ব্যথার দিকেও মন রয়েছে, আবার কাজও করে যাচ্ছ, কেমন করে হয়? তবে ব্যথাটা তীব্র হওয়া চাই। ঠাকুর ঘরের কাজ যখন করছো তখন কি ঠাকুরকে মনের মধ্যে নিয়ে কাজ করতে পারো না? পথে যখন চলো ট্রামে বাসে, তখন কি ঠাকুরকে সঙ্গে নিয়ে চলতে পারো না? আমি বললাম, মাথার কাজ যখন করি না তখন হতে পারে, কিন্তু পড়ানোর সময় কেমন করে তা হবে? মহারাজ বললেন, পড়ানোর সময়ও তা হয়, দাঁত ব্যথার মতো। তবে তাও যদি না হয় তো মনে রাখতে হবে ঠাকুর আমার পাশে রয়েছেন, আর মাঝে মাঝে তাকে স্মরণ করতে হবে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।